3 লাখ, 3 লাখ, 3 লাখ 20।
3 লাখ, 3 লাখ, 3 লাখ 20,
এই যে KTM এর ঘরে KTM, আরসির ঘরে আরসি, KTM RC মাত্র 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা KTM RC পাইবেন এই দামে।
2 লাখ 60।
আরে ভাই সিক্কা মেরে কানলে তো পাইবেন না এই দামে 2,60,000 টাকা KTM RC। এই যে সাসা ভডর দুই দুইটা আছে দেখছেন, দুইটাই ডুয়াল চ্যানেল এবিএস হুন্ডা এক্সপ্লোশন।
আহা,
এই 4,40,000, 3,60,000, 4,40,000, 3,60,000, মাত্র 4,70,000 টাকায়, 4,70,000 টাকায়, 3,65,000 টাকা, মাত্র 2,20,000 টাকায় হুন্ডা মাত্র 2,90,000 টাকায় জিপিএক্স যেমন ওয়ান পিস আছে, ওয়ান পিস 3,60,000 টাকায়, 55,000 টাকায়, মাত্র 50,000 টাকায়, 3,30,000 টাকায়, 25,000 টাকায়, 20,000 টাকায়, 60,000 টাকায়, 3,50,000 টাকা, 3,70,000 টাকা।
70,000 টাকা দিয়ে দিলাম 3 লাখ 65। হুন্ডা র্যাপসল মাত্র 3 লাখ 60। 21-এর মডেল বাইক মাত্র 3 লাখ 50 হাজার। ইন্দোনেশিয়ার 3 লাখ 30 ভাই, 3 লাখ 60 হাজার। 10 বছরের কাগজ করা। দেখ 3 লাখ 65 দিয়ে দিলাম।
দাম কমাইয়া দেই 65,000 টাকা, 3,65,000 টাকা, 3,65,000 টাকায় আর 3,60,000 টাকায়, 3,70,000 টাকা বাড়া, 3,70,000 টাকা, আবার 3,60,000 টাকা বাড়া দিয়ে দিলাম।
3 লাখ, 3 লাখ, 3 লাখ 70।
বাড়া, স্বপ্ন পূরণ হবে না কত দেবে না, এখানে 100 আজকে স্বপ্ন পূরণ করে দেবে ইনশাল্লাহ।
ইন্দোনেশিয়ার ভার্সন
মাত্র 3,60,000 টাকা R15 version 3 Indonesian one test showroom paper R15 version 3 মাত্র 3,60,000 টাকা।
মাত্র 3 লাখ 60,
আর দাম হলো 4,70,000 টাকা, এটা হলো 4,50,000 টাকা। কত?
4 লাখ 50,
4,50,000 টাকায়, মাত্র 2,90,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায় হুন্ডা সিবিআর তো 70 70।
3 লাখ 70,
KTM RC মাত্র 2,50,000 টাকায়, 3,30,000 টাকায় হুন্ডা সিবিআর। দাদা হাতিম তাই, ও দাদা হাতিম তাই, পাইকারিতে ধামাকা হবে, উড়াদুরা হবে। এই যে R1 B4 BS7 বা R1 BS7 Indian, এই ইন্ডিয়ান 23-এর মডেল, ইন্ডিয়ান 23-এর মডেল, সাদা বক বা রূপালী সিলভার কালার ইলিশ, এই দুইটাই 23-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS। আর এই দুইটা বাইকের দাম সেম টু সেম, সমান সমান, বরাবর বরাবর, মাত্র 5 লাখ 5 লাখ 5 লাখ 5 লাখ টাকায়, বরাবর লেভেল লেভেল করে দিছি।
5 লাখ, 5 লাখ,
ওকে, এরপরে R1M BS6 Indonesian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 4,80,000 টাকায়,
মাত্র 4 লাখ 80 হাজার টাকা,
7 লাখ টাকা, 7 লাখ টাকা, মাত্র 4,80,000 টাকায় R1M Indonesian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, ও 2 বছরের কাগজ।
4 লাখ 80,
এরপরে ইউরো কালার, এই হাতিম তাই ইউরো কালার 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকায়।
মাত্র
ইন্দোনেশিয়ান ভার্সন 22-এর মডেল, 2 বছরের কাগজ, 4,70,000 টাকায় R1 B4 black diamond.
Black black gold, black gold B4 BS7 Indian version dual channel ABS, মাত্র 4,80,000 টাকায়।
diamond BS7, মাত্র 4,80,000 টাকা,
লাগবে না, লাগবে না, 4,75,000 টাকায়।
মাত্র 4,75,000 টাকা,
তাও দেওয়া লাগবে না, 4,70,000 টাকায়।
70,000 টাকা
বাম্পার অফার বলে দেই নিয়া, আজকে বাম্পার অফার দিয়া বান্ড ওভার করিয়া হেয়ার পরে দিয়ে দিবি ইনশাল্লাহ।
BS7। আচ্ছা,
হেয়ার পরে R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মিরপুর বিআরটিএ নাম্বার, মাত্র 3,70,000 টাকায়।
মাত্র 3,70,000
পাইকারি দিয়ে দিয়ে দিলাম 3,65,000 টাকা।
দিয়ে দিলাম 3,65,000।
দিয়ালাইসি তো দিয়ালাইসি, কোনো শব্দ নাই। এরপরে রেপসল, হুন্ডা রেপসল 2019-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 2,20,000 টাকা।
হুন্ডা রেপসল 2,20,000।
মাত্র 2,20,000 টাকায় হুন্ডা রেপসল।
হুন্ডা রেপসল, এটা হচ্ছে জিপিএক্স ডায়মন্ড,
এরপরে সমলক্ষ তো সমলক্ষ, ক্লিন তো ক্লিন, ক্লিয়ার তো ক্লিয়ার, ফ্রেশ তো ফ্রেশ, মাত্র 2,90,000 টাকায় জিপিএক্স যেমন ওয়ান পিস আছে, ওয়ান পিস।
সব গায়া,
3 পিস ছিল, 2 পিস তো গায়া, 1 পিস আছে, মাত্র ওয়ান পিস আছে 2,90,000 টাকায় জিপিএক্স যেমন। আইলে যদি কোন ডিসকাউন্ট দিতে তাও পারবে ইনশাল্লাহ। পরে দিয়া 2022-এর মডেল R15 version 3, যদি শোরুম কন্ডিশন না হয়, একটা 10 ইঞ্চি ইট দিয়া গাড়ির মাথায় একটা বাড়ি মারিয়ে এরপরে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 3,80,000 টাকায়।
মাত্র 3,80,000 টাকা,
যেমন গুড় তেমনি মিষ্টি, এই বাইকও আছে 3,50,000 টাকা, দেখাবো ভিডিও দেখেন। এরপরে আছে R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকায়।
মাত্র 3,75,000 টাকা
দেওয়া লাগবে না, 3,70,000 টাকায় দিয়ে দিলাম।
দিয়ে দিলাম,
এরপরে আছে R15 version 3 Indian version dual channel ABS, মাত্র 3,70,000 টাকায়।
মাত্র 3,70,000 টাকা,
দেওয়া লাগবে না, 3,65,000 টাকায়।
মাত্র 3,65,000,
এরপরে আছে R15 version 3 Indian version dual channel ABS, 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকায়।
মাত্র 3,60,000।
55,000 টাকায়, মাত্র 50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় R15 version 3।
21-এর মডেল বাইক, মাত্র 3,50,000 টাকা। আচ্ছা,
R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ দেখতেই লাগে চমলক্ষ বাইক। আর এই বাইকটার প্রাইস দেবো আমরা মাত্র 3,70,000 টাকায়।
মাত্র 3,70,000 টাকা।
একদম পুরা গাড়ি পলিয়ে চাদরে ঢাকা, নতুনের মতন 3,70,000 টাকা R15 version 3।
3
R15 version 3 Indonesian version 2019-এর model বা 20-এর মডেল, 2 বছরের কাগজ, 3,30,000 টাকায়।
ইন্দোনেশিয়া 3,30,000,
25,000 টাকায়,
ভাই, 19-এর মডেল গাড়ি,
আরে 3,20,000 টাকায়
মনস্টার ইন্দোনেশিয়ান বাইক,
দিয়ালাইছি, বাম্পার অফার দিয়ালাইছি। R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ প্রায় সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে 3,70,000 টাকায়।
মুভি স্টার 3,70,000 দিয়ে দিলাম, 65, 3,60,000 টাকা,
আচ্ছা 65,000 টাকা, 60,000 টাকায়। আর কমাইতে পারি না, ওয়ার লাগে পিঠে কিয়ে গেছে গো সোনা, পিঠে কিয়ে গেছে। গ্রে কালার রে, আন গরমের দিন তুই আবার ঠান্ডা লাগাইছ, ঠান্ডার গ্রে কালার R15 Indonesian version, 20-এর model, 10 বছরের কাগজ করা, 3,60,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 3,60,000 টাকা, 3,55,000,
লাকি বাম্পার অফার একটা দিয়ে দেই, খালি দৌড় মেরা খিচ্চা লইয়া যান। 3,50,000 টাকা,
10 বছরের কাগজ করা,
10 বছরের কাগজ করা, 3,50,000 টাকা। দাদা ভাই দেখেন নিবেন কি নিবেন না আপনারা বোঝেন, আমার কই লাভ নাই। আর একটা আছে ইন্দোনেশিয়ান ভার্সন 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা।
মাত্র 3,80,000 টাকা।
আচ্ছা 3,75,000 টাকা।
আর দিন 3,75,000 টাকা,
ইন্দোনেশিয়ান ভার্সন 21-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, 55 serial, Mirpur BATR number, version 3 R15 Indian version, 3,70,000 টাকা।
মাত্র 3,70,000 টাকা,
দিয়ালাইছি ভাই, পাইকারিতে দিয়ালাইছি, কিছু করার নাই রে ভাই। এই যে R15 version 3 Indonesian version 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,05,000 টাকা।
3,05,000,
আরে 3 লাখ টাকা, 3 লাখ টাকা, 3 লাখ টাকা R15, 3 lakh টাকা, 3 লাখ টাকা।
মাত্র 3 লাখ, ইন্দোনেশিয়ান ভার্সন,
এই যে আছে পর্দাদার ঘরে পর্দাদা, দেখছেন নাকি ঠাকুর দাদা খাইছে রে, বাইক তো নাই রে, এটা একটা পুরাই জলজাত আগুন। আচ্ছা যাই হোক, এই বাইকটা 2021-এর মডেল, 2 বছরের কাগজ, যার নিতে মন চায় নিতে পারবেন। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা।
মাত্র 3,70,000 টাকা।
এই দাম কমাইয়া দিই, দাম কমাইয়া দিই, 65,000 টাকা, 3,65,000 টাকা।
দেখ 3,65,000 দিয়ে দিলাম,
দামাদামি কইরা লজ্জা দিয়ে আমার এই শরম দিয়ে লাভ নাই। এরপরে আছে R15 version 3, এই যে R15 version 3, হ্যাঁ R15 version 3, আরে R15 version 3 আবার কি বলে 3, এইটা কবি তো R15 version 3 2000 আবার কই, আরে মনের ভুলে স্লিপিং টাং জিবরে মানে না আর কি।
free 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 free. হ্যাঁ, আবার উল্টা পাল্টা কোনকে?
হ্যাঁ এই যে R15 version 3 2000, এই দুইটাই 21-এর মডেল, 2 বছরের কাগজ বা 20-এর মডেল, যেটাই নেবেন আজকে পাইকারিতে ধামাকা দিয়ে দেয় 3,65,000 টাকায় আর 3,60,000 টাকায়, 3,65,000 টাকায় আর 3,60,000 টাকায় 3 ইন্ডিয়ান ভার্সন ডোজাল এবিএস, যার যেটা নিতে মন চায় নিয়ে।
আচ্ছা 3 লাখ 3
এই হর আই কেছি আই কিছু করি নো, আর ভাইও করছে, I know করছি, আর ভাই করছে, ইন্দোনেশিয়ান ভাই করছে।
হাতে আবার কি
21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকা।
3,75,000 নি কেন?
3,75,000 দেওয়া লাগতো না, 3,70,000 টাকা দিয়েন।
যদি গাড়ি চালাইয়া মজা না পান তাহলে কি করবেন? ওই যে আমি একটা বার্ষ দেই না, আমার কাছে বড় একটা হামার আছে, পিঠে ভাঙি থুয়ে যায় আর কি আরবেন? এত কষ্ট করে আপনারা আইবেন, গাড়ি পছন্দ করে হয়। এই যে তিন তিনটা GSX দেন, তিন তিনটা GSX, চিন্তা করছেন? তিন তিনটা GSX euro colour, কি কও?
22-এর মডেল এবিএস GSX 3 লাখ 20, 3 লাখ, 3 লাখ,
3 লাখ 20, 3 লাখ, 3 লাখ, 3 লাখ 20, 3 লাখ, 3 লাখ। হ্যাঁ, মোরে তোমরা আগে কবা না যে এটা এবিএস, মোর তো বয়স হয়েছে আসো দেই নিয়ে। হ্যাঁ কবা না, গাড়িটা বাইকের রাখ। এরপরে এটি একবারে কি কমো আর পি অথেন্টিক 22-এর মডেল, 2 বছর 10 বছরের কাগজ করা। এই যার যেটা মন চায় নিতে পারবেন, কোনো ওয়ান টিস মন টিস নাই আর কি, বুঝতে পারছি? GSXR 3 লাখ 20, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ 20 এবিএস।
3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ 20।
হ্যাঁ, 2 বছরের কাগজ করা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা 21-এর মডেল, যার যেটা মন চায় ভাই নিয়ে যান।
হ্যাঁ,
ওই যে চাচা বর্ডর, এই যে চাচা বর্ডর দুই দুইটা আছে দেখছেন, চাচা লডর আর বর্ডর।
আর আহা বর্ডর
হুন্ডা এক্স মোশন অগদাম বলে 7,50,000 টাকা করিয়া। কোন বেড়া কোন গোলমা বিশ্বাস করবে 7,50,000 টাকার বাইক বলে হুন্ডা এক্স মোশন, আর এই বাইক বলে বেচা লাগে মাত্র 4,40,000 টাকা, আরেকটা বেচা লাগে 3,60,000 টাকায়। একটা 21-এর মডেল 2 বছরের কাগজ, আর একটা 19-এর মডেল 2 বছরের কাগজ, দুইটাই ডুয়েল চ্যানেল এবিএস হুন্ডা এক্স motion. এই 4,40,000, 3,60,000, 4,40,000, 3,60,000। হুন্ডা এক্স মোশন এবিএস 19-এর মডেল বা 21-এর মডেল, দুইটাই ফার্স্ট ওনারের বাইক, যার যেটা মন চায় নিতে পারবেন। হ্যাঁ, এই যে KTM এর ঘরে KTM, এই যে আরসির ঘরে আরসি, এই যে KTM এর ঘরে KTM, আরসির ঘরে আরসি, KTM আরসি মাত্র 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা KTM আরসি পাইবেন এই দামে।
2 লাখ 60।
আরে ভাই সিক্কা মেরে কানলে তো পাইবেন না এই দামে 2,60,000 টাকা KTM আরসি, যে 3,30,000-40 করে বেচছি, হে দিলাম 2,60,000 টাকা, গেছে বাইকের দাম পড়িয়া কি করবো এখন আর? যান আপনারা লইয়া যে সিল উড়াল দিয়ে দেন আপনারা আহেন সামনে। এই এক তি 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 আই যাইছে। শোনেন, এই যে একটু বাইক দেন দেখছেন, এই যে ফিটিং ফাটিং এই পোলাটারা দেখছেন আপনারা, দেখছেন তো?
এটা পোলা,
তবে R15 বাসন থ্রিতে চালায় পোলারাই বেটা, ঠিক আছে?
লেডিসরা চালায় না।
লেডিসে কম চালায়, পোলারা বেশি চালায় বেটা। পোলা গো স্বপ্নে তো বেটা একটা R15 version 3 বেটা। আরে বেটা আগে শুনতাম যে আইফোন এই কিনতে গেলে কিডনি বেচা লাগে, আরে এখন বেটা কিডনি তো বেচে না, এখন বেচে কি জানো? কই যে ব্যবসা গুড়দা যা আছে টুকটাক স্বপ্ন যা আছে সব বেচছে, হে পরে বেটা R15 কেনে। হ্যাঁ তুই জানো বেটা R15 হলো আইফোনের বাপ বেটা, তুই কি কও বেটা? একটা R15 কিনলে যদি আর দুইটা কিডনি বেচা লাগে, তাও এর দুইটা কিডনি বেচতে রাজি আছে, তাও একটা R15 দরকার আছে। তুই বোঝো কিছু বেটা, R15 কত একটা স্বপ্ন বেটা বাইকারদের। তুই না জানলে খালি কথা কও বেটা, 3,70,000 টাকা বেটা, 3,70,000 টাকা এবার 3,60,000 টাকা বেটা দিয়ে দিলাম বেটা, স্বপ্ন পূরণ হবে না কত দেবে না, এখানে 100 আজকে স্বপ্ন পূরণ করে দেবে ইনশাল্লাহ।
3 লাখ, 3 লাখ 70। ইন্দোনেশিয়ার ভার্সন
মাত্র 3,60,000 টাকা R15 version 3। এবার এই যে দেখছো Indonesian one test showroom paper R15 version 3 মাত্র 3,60,000 টাকা, 3,60,000 টাকা, 21-এর মডেল, 21-এর last, one test, one test, one test.
Indo on test, মাত্র 3 লাখ 60, on test,
এরপরে এই থাই ভার্সন R15 version 3 2017 model, 2 বছরের কাগজ, মাত্র 2,95,000 টাকা,
2 লাখ 95,
মাত্র 2,95,000 টাকা R15 version 3। মজন অনেক সুন্দর আছে, ফিটিং ফাটিং আছে ভালোই, মেকআপ পরিয়া এটা যা হয়েছে ও সবাই টাকা দিয়ে চাইয়া থাকে এটার দিকে। কি কম আর 2,60,000 টাকা R15 থাই ভার্সনের R15 version 2 2015 model, 10 বছরের কাগজ করা, 4.5 লাখ টাকার বলে অ্যাক্সেসরি লাগানো। ও কি কয় না কয় মুই বুঝি না, জাগো লাগে আইন। R1 V4 Indonesian version 2000, ওরে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R1 V4 accessory ভরপুর, মুট করা আছে ভালো, ট্যাঙ্ক প্যাড লাগানো আছে, আর দাম হলো 4,70,000 টাকা মাত্র। কত কথা কাউ না কি ঠাডা পড়ছে ভাই?
4 লাখ 70, 4 লাখ 70,
4,70,000 টাকা R1 V4 Indonesian version 22-এর model. আর এই যে একটা আছে 22-এর model one test showroom paper R1 V4, এটা হলো 4,50,000 টাকা। কত?
4 লাখ 50,
4,50,000 টাকায়। এরপর আছে জাপানি RX, দাদার ঘরে দাদা পর্দাদা বেশ মুনা। এরপরে যে স্পেশাল GSXR 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, স্পেশাল GSXR মাত্র 2,90,000 টাকায়, মাত্র 2,90,000 টাকা GSXR।
মাত্র 2 লাখ 90,
এরপরে হুন্ডা সিবিআর ABS 19-এর মডেল, 2 বছরের কাগজ, দাম পানির মতন হাতের লাগানে মাত্র 2,60,000 টাকায় হুন্ডা সিবিআর ABS, মাত্র 2 লাখ কত?
60,000 টাকা,
60,000 টাকায়। কেরমেরে কানতে আছে, এই পাশ দিয়ে গাড়িটা ঘুরাইয়া দেখেন যে চাক্কার অন্তরা মোস্টাও কাটে নাই। দেখছেন চাক্কার অবস্থা কি? বিটটা হলো একের বিট, চাক্কারিও নতুন, গাড়িটাও নতুন, মাত্র 3,75,000 টাকায় R15 version 3।
মাত্র 3 লাখ 75 হাজার টাকা,
এ 75 দেওয়া লাগবে না, 70 70 70 70, হ্যাঁ 3,70,000।
3 লাখ 70। আচ্ছা।
এই যে KTM RC মাত্র 2,50,000 টাকায় KTM RC, আশেপাশে হুন্ডা সিবিআর 55 সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, 2 বছরের কাগজ, মাত্র 3,30,000 টাকায় হুন্ডা সিবিআর ABS 55 serial, 3,30,000 টাকায় হুন্ডা সিবিআর, পানির সে দাম কম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম আর ভার্সন 1 হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।